ক্লিক করুন অ্যাপের বেল আইকন এবং সাবস্ক্রাইব করুন Bartamaner Katha। সব সময় থাকুন বর্তমানের কথার খবরে। নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়া, আপনারা দেখছেন Bartamaner Katha। দেখে নিন আজকের বিশেষ রিপোর্ট।
কালিয়াগঞ্জে যে স্টেডিয়ামের কাজ চলছে দ্রুত গতিতে, এই কাজ কবে শেষ হবে বলে মনে হচ্ছে?
কাজটা মোটামুটি আমাদের শেষ হয়ে যেত, মাঝে বর্ষা ছিল, তার সাথে আমাদের সবচেয়ে যেটা বড় সমস্যা লকডাউনের জন্য কাজটা পুরোপুরি বন্ধ ছিল, এখন চলছে। আমাদের মেনলি মাটির নিচের কাজটাই যেটা বড় কাজ, অলরেডি পাইলের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন যেখানে মেন পাইলের পরের পোর্শনটা সেটার কাজ চলছে। এটা হয়ে গেলে মোটামুটি আর বেশি দিন লাগবে না, কারণ এরপরে যখন স্টেডিয়ামের মূল গ্যালারিটার কাজ শুরু হবে সেটা করতে সময় লাগবে না, কিন্তু নিচের কাজটাই মেন। আপনারা দেখছেন যে অর্ধেক পোর্শনটা অলরেডি আমাদের স্ট্রাকচার করে কমপ্লিট হয়ে ঢালাই চলছে, পরবর্তী তার অর্ধেক পোর্শন হবে, এটা হওয়ার পরেই তারপর সব।
আজকে কি কাজ হচ্ছে এখানে?
এখানে এখন নিচে ঢালাই চলছে, বেসগুলো ঢালাই চলছে, এটাই মেন।
আচ্ছা,
এই বেস ঢালাই হয়ে যাওয়ার পর তারপরে পরবর্তীতে উপরের ধাপের কাজ শুরু হবে।
কত টাকা খরচা হচ্ছে এই এই জিনিস?
এখানে আপাতত প্রথম পর্যায়ে আমাদের পাঁচ কোটি টাকা ধরা হয়েছে।
দাঁড়া, তুই নামিস না, দাঁড়া। হুম।